বাবুঘাটে গঙ্গায় পূর্ণ স্নান, বিজেপি শাসিত বিহার থেকে আসা পুণ্যার্থীরা রাজ্য সরকারকে সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য ধন্যবাদ জানালেন।
ধর্ম রাজনীতির ভেদাভেদ ভুলিয়ে দেয়, ধর্ম ভৌগোলিক সীমারেখাও ভুলিয়ে দেয়। তাই বিজেপি শাসিত বিহার থেকে এই মুহূর্তে আগত এই সমস্ত পুণ্যার্থী অকুণ্ঠ হৃদয়ে ধন্যবাদ জানাচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তারা বলছেন, বিহারে গঙ্গা বয়ে গিয়েছে, পাটনা সহ একাধিক স্নানঘাট রয়েছে, কিন্তু গঙ্গাসাগর মেলা তার সান্নিধ্যে আসা, সেখানে আসার পরে সোজা চলে আসা কলকাতার এই বাবুঘাটে, সেখানে পুণ্য স্নানের ক্ষেত্রে রাজ্য সরকারের যে সুচারু বন্দোবস্ত, তাতে অকুণ্ঠ হৃদয় মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দিচ্ছেন বিহার থেকে আগত এই সমস্ত পুণ্যার্থীরা। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরা অরিন্দমের সঙ্গে অয়ন, বাজা কদমতলা ঘাট, কলকাতা।